তো এক পর্যায়ে বনু আব্দে মানাফের সঙ্গে বনু সাহাম গোত্রের লোকেরা পেরে উঠল না, তাদের সাথে আর মোকাবেলা করা সম্ভব হচ্ছে না। তখন তারা বনু আব্দে মানাফের লোকদেরকে বলল যে চলো তোমরা আমাদের সাথে চলো, কবরস্থানে যাব। কোথায় যাব? কবরস্থানে যাব। তো বনু আব্দে মানাফের লোকেরা জিজ্ঞাসা করল, কবরস্থানে যাওয়ার প্রয়োজন কি? কবরস্থানে কিসের জন্য যাবে? বলে কথা নাই, চলো আমাদের সঙ্গে, তোমাদের সাথে তর্ক কবরস্থানে গিয়ে হবে। কয় ঠিক আছে চলো। তো তাদেরকে নিয়ে কবরস্থানে গেল। কবরস্থানে গিয়ে বলতেছে যে এই কবরটা আমার চাচা। এক একজনের কবর সামনে রেখে রেখে বলতেছে যে এই কবরটা আমার চাচার, এটা আমার জ্যাঠার, এটা আমার দাদার, এটা আমার বাবার, এবং তাদের সম্পদের হিসাব দিতেছে।